3 5 7 9, এটা একটা প্যাটার্ন। প্যাটার্নটির 100তম পদ নির্ণয় করতে বলছে। তাহলে 100তম পদ নির্ণয় করতে গেলে তাহলে আমরা কি কাজ করব, আগে বীজগণিতিক রাশিটা বের করার চেষ্টা করব। ওকে, তাহলে সমাধান করি। সমাধানে দেখো প্যাটার্নটি লিখে ফেলি। প্যাটার্নটি 3 5 7 9 এভাবে চলছে আর কি। পার্থক্য কত? 2। তাহলে সুতরাং প্রথম পদ কত বলো তো? 3। তিনটে কি, যেহেতু পার্থক্য 2, ওকে, তাহলে প্রথম পদ 1 দ্বিগুণ। 3 মেলাইতে গেলে আর কি করতে হবে? 1 যোগ করতে হবে। দ্বিতীয় পদ দেখো পার্থক্য কত? দ্বিতীয় পদ 5, তাই না? পার্থক্য 2, যেহেতু দ্বিতীয় পদ 2 দিয়ে গুণ করি, তাহলে 5 মেলাইতে গেলে আর কি লাগবে? 1। তৃতীয় পদটা আবার দেখো 7, তাহলে 2 দিয়ে 3 দিয়ে গুণ করলে 6 যোগ 1 7। চতুর্থ পদ দেখো 9, 2 গুণ 4 যোগ 1, এইভাবে ঠিক এমনভাবে চলছে। তাহলে দেখা যাচ্ছে প্যাটার্নটি 2 ক যোগ 1 বীজগাণিতিক সূত্র মেনে চলে, যেখানে ক একটি স্বাভাবিক সংখ্যা। তাহলে এখন যে কাজটা আমাদের করতে হবে, 100তম পদ করতে হবে। সুতরাং 100তম পদ, তাহলে কি হবে, আমরা সূত্রটা লিখি যে 2 ক যোগ 1, এই ফর্মুলাটাতে আমরা সূত্রটা ফেলাবো। ক জায়গায় কি লিখবো? 100 যোগ 1, তাহলে 200 যোগ 1 201। ওকে, এটা অ্যান্সার।